যারাই প্রবাসের মাটিতে আসতে চাও, কেরিয়ার করতে চাও, লক্ষ লক্ষ টাকার মালিক হতে চাও, দালান কোটা বানাতে চাও, তাদের জন্য ভিডিওটা। প্রত্যেকটা মানুষই অনুভব করে প্রবাসে আসার আগে না, প্রবাসে আসার পরে প্রবাসে যে কত শান্তি আর কত মধু। যদি জানতে তাহলে কখনো আসতে না। আর যে একবার আসে সে যে আটকে যায় সেটা কিন্তু তোমরা এখনো বোঝো না। সুতরাং প্রবাসে আসার আগে একবার নয় একশো বার ভাবো। এখানে যদি একবার আসো দ্বিতীয়বার আর তুমি ছুটতে পারবে না। এটা একদম আজীবনের জেলখানার মতো। তখন আর তোমার চারপাশে পরিবার লেগে যাবে, তোমার অর্থ লেগে যাবে, মানে চারপাশে তোমাকে এমন ভাবে আঁকড়ে ধরবে, তখন তুমি আর এখান থেকে ছুটতে পারবে না। ছোট ভাইরা যারা আছো তাদের জন্য এই ভিডিওটা। প্রবাসে আসার আগে একবার নয় একশো বার ভাবো। যদি সামর্থ্য থাকে দেশে কোনো কিছু করে খাও, তুমি কখনো ঠকবে না, তুমি নিজেকে কখনো দায়ী করতে হবে না, তুমি নিজেকে কখনো অপরাধী মনে করতে হবে না। লক্ষ লক্ষ টাকা ঠিকই কামাবে, কিন্তু দিন শেষে তুমি নিজেকে নিজেকে ক্ষমা করতে পারবে না, তুমি নিজেকে কখনো চিনতে পারবে না। তোমার এই ভাইয়ের কথা যদি সত্য হয়, যদি মিলাতে পারো, তাহলে এই কথাটা আমার কমেন্ট বক্সে লিখে যেও যে আসলে আমার কথাটা সত্য কিনা। ভালো থেকো, সুস্থ থাকো, আর এই কথাটা মনে রাখো, প্রবাসে আসার আগে একবার নয় একশো বার ভাববে। আল্লাহ হাফেজ।